মিষ্টি মানেই বিষ, বিষ মানেই হোয়াইট পয়জন অথবা চিনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তামিম, পাবনা সল Fatema Fresh Food থেকে। আমার জানা মতে পুরা বাংলাদেশে কেউ সম্পূর্ণরূপে দেশি চিনি মিষ্টিতে ব্যবহার করে এখন পর্যন্ত এমন কোনো তথ্য আমার জানা নেই। যদিও Fatema Fresh Food always পুরাটাই এক্সেপশনাল, কারণ Fatema Fresh Food সবসময় পণ্যের কোয়ালিটিতে বিশ্বাস করে থাকে। তাই আমাদের যে পেয়ারা সন্দেশটা, পাবনার ঐতিহ্যবাহী পেয়ারা সন্দেশটা তৈরি করা হয়, এই পেয়ারা সন্দেশে কিন্তু একদম দেশি যে লাল চিনিটা, এই লাল চিনিটাই ব্যবহার করে থাকি। কারণ এই একই মিষ্টিটা আমার আদরের সন্তান পর্যন্ত খেয়ে থাকে। আপনি আমাদের পেয়ারা সন্দেশটা জাস্ট একবার হইলেও ট্রাই করতে পারেন। তাই আপনি নিঃসন্দেহে আপনার আদরের সোনামণি, আপনার ফ্যামিলির যে কোনো কারোর জন্য অর্ডার করতে পারেন। আস্থা রাখুন, সেরাটাই পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।